প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিনটি কী কারণে খাই জেনে রাখা দরকার। আপনি এখনও যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কিত আলোচনা শুনতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আসুন এই মেডিসিনটির বিস্তারিত জেনে নিই। এটির নাম, দাম, প্রস্তুতকারক, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব। এই সিরাপটির নাম remac suspension তৈরির গ্র্যানিউলস, প্রস্তুতকারক Square pharmaceutical limited, sixty M L বোতল, মূল্য তিনশো পঁচানব্বই টাকা। তিক্ত স্বাদমুক্ত সুস্বাদু এটি একটি antibiotic. যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের antibiotic সিরাপ সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ যা ডাক্তাররা প্রেসক্রিপশন করেন এবং রোগীদের খেতে বলেন। সংক্রমণগুলি কি কি? Chronic bronchitis, sinusitis, acute pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জনন অঙ্গের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি। বাচ্চা বা শিশুর ওজনের প্রতি এক কেজিতে সাত পয়েন্ট পাঁচ মিলিগ্রাম সিরাপ অথবা প্রয়োজনে পনেরো মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো। দিনে দুবার, সকালে, রাত্রে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে অথবা খাওয়ার সাথে, দশ দিন পর্যন্ত, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ফার্মেসি থেকে ওষুধটি ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। ষাট এম এল সাসপেনশন তৈরি করার জন্য পঁয়ত্রিশ মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। প্যাকেটে দেওয়া কাপ দিয়ে সাত চামচ পানি মেপে মেপে মেশাতে হবে, দুবারে মেশাতে হবে। পাউডার ভালোভাবে পানির সাথে মেশার জন্য ঝাঁকুন। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগ দিন। খোদা হাফেজ।